কাছে ইউএনসি নগর এলাকায় উদ্ধার 150টি আনবক্সিং মোবাইল সেট। সীমান্ত রক্ষা বাহিনীর টহল দেওয়ার সময় কাঁটাতারের পাশে বাক্সবন্দি ছিল বিভিন্ন কোম্পানির মোট 150টি বেওয়ারিশ মোবাইল সেটগুলি। তখন সীমান্ত রক্ষা বাহিনীর জওয়ানরা সেগুলিকে উদ্ধার করে সোনামুড়া থানা পুলিশের হাতে তুলে দেয়। সোনামুড়া থানা পুলিশ পরবর্তী সময় সমস্ত আইনি আনুষ্ঠানিকতা পালন করে এগুলোকে বেওয়ারিশ হিসেবে বাজেয়াপ্ত করা হয় এবং সোনামুড়া থানার এই মোবাইল ফোনগুলির মালিক কে হতে পারে তা নিয়ে তদন্ত শুরু করেছে। বাজেয়াপ্ত মোবাইল ফোনের বাজার মূল্য আনুমানিক 30 লক্ষ টাকা বলে জানান ওসি তাপস দাস।
আমরা সোনামুড়া থানা 150টা বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন সিজ করা হয়, যেটা ইউএনসি নগর বর্ডার ফেন্সিংয়ের পাশ থেকে উদ্ধার করা হয়, যেটা লিড করে ইউএনসি নগর বিএসএফ বিওপি। তো এটা আমরা আমাদের সোনামুড়া থানাতে একটা এনকোয়ারি স্টার্ট হয় যে এগুলি কোথা থেকে এসছে এবং এগুলার ওনারকে এবং এগুলির ডেস্টিনেশন কোথায়। তো আমরা যে বিভিন্ন ব্র্যান্ড বলতে এখানে রিয়েলমি, স্যামসাং, ভিভো এবং ওয়ানপ্লাস এরকম অনেক ব্র্যান্ডের আছে। তো এগুলি যে বাজার মূল্য যে বর্তমান প্রায় মানে যদি আমরা ধরি অ্যাভারেজ প্রায় মানে 30 লাখ টাকার আশেপাশে হয় আর কি। তো এগুলি আমরা দেখছি যে এগুলির সঙ্গে মানে এগুলির ওনার এবং এগুলির ডেস্টিনেশন কোথায় বা কে এগুলার মানে করসপন্ডিং করছে। তো এই উপরে ভিত্তি করে আমরা যা আইনত পদক্ষেপ নেওয়ার আমরা নিব অবশ্যই।
ফেন্সিং এর কাছাকাছি ছিল?
হ্যাঁ, ফেন্সিং এর কাছাকাছি।
ওই জন্য কি ধারণা, বাংলাদেশ পার করার জন্য?
হ্যাঁ, এটা তো এটাই মানে ধারণা করা যায়, যেহেতু বর্ডারিং এরিয়া থেকে পাওয়া যায়।